Hey guys, good morning, welcome back to my new vlog. তো গাইস, আমি এখন বিল এসেছি। দেখো আমাদের বিলে কত জল আছে, ভরে গেছে প্রায়। তো আজকে এই বিলটাতে ধান লাগানো হবে, তার জন্য আমি জলটা বের করতে এসেছি। দেখো জলটা বেরাচ্ছে এদিকে সাইড, সেখানে গিয়ে পোলে বেরিয়ে যাচ্ছে। অনেকটা জল রয়েছে, আর এই বিলটা একটু লেভেল করতে হবে, তার জন্য জলটা বের করে দিচ্ছি। এদিকেরটাও ভরে গেছে, এদিকেও বের করে দিচ্ছি। পোল আছে সামনে, সেইখানে পোলে বেরিয়ে যাবে। এখান থেকে সেইখান অবধি এটা হচ্ছে আমাদের বিল। এটা আজকে ধান লাগানো হবে। কাদা করা হয়ে গেছে, কামিন আছে, ধান লাগানো হবে আজ। সবাই দেখো লাগিয়ে দিয়েছে, আমাদের বাকি রয়েছে। তো গাইস, আমি খড় নিয়ে যাচ্ছি ধান গাছিগুলো বাঁধার জন্য, আর বোতলে জল নিয়ে যাচ্ছি। কামিন আছে, ওদেরকে দিতে হবে।
তিনজন লোক আছে তোলা টানার জন্য। এই যে দেখো তোলা টানছে। আমাদের তোলাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তোলা টানা প্রায় শেষের মুখে, এবারে এগুলো লাগানো হবে।
তো গাইস, আমরা এখন বেরিয়ে গেছি, ভাত নিয়ে যাচ্ছি মুনিশদের। দেখো সব কিছু আছে এতে। তো গাইস, টিফিনে আছে চিকেন, আর এই টিফিনটায় আছে সবজি, আর এতে আছে জল, এটা আছে ভাত, এটা আছে চাটনি। আর আমরা সবাই নিয়ে যাচ্ছি এখন ধান জমিনে কামিনকে দিতে। আর এই ব্যাগের মধ্যে আছে থালা বাটি। চলো যাওয়া যাক।
বাবা এখানে জল ধরে রাখার জন্য একটা মাঝে মাঝে আড় দিচ্ছে। লাগানো শুরু করে দিয়েছে, অনেকটা লাগিয়ে দিয়েছে, আর একটু লাগিয়ে দিয়ে খেতে আসবে। আমরা তখন এখানে বসে আছি, আমি আর টিয়া এখানে দাঁড়িয়ে আছি।
তো গাইস, খাওয়া দাওয়া সেরে বাড়ি যাচ্ছি এখন। আমরা খাইনি, কামিনগুলো খেয়েছে। আমরা বাড়িতে স্নান করে খাবো গিয়ে।
তো গাইস, স্নান করে এসে খাওয়া দাওয়া শুরু হচ্ছে এখন আমাদের। সকাল থেকে একবার খেয়ে আছি, দেখো 3:30 পেরিয়ে গেছে, না খেলে থাকতে পারছি না আর। তো আমি খাওয়া দাওয়া সেরে আবার চলে এসেছি আমাদের ধান জমিতে। দেখো অনেকটা লাগিয়ে দিয়েছে, হাফের বেশি লাগিয়ে দিয়েছে, আর একটু বাকি রয়েছে।
ওটাও হয়ে যাবে মনে হচ্ছে সন্ধ্যা হতে হতে। বাবা এখানটা লেভেল করছে, এখানে তলা ছিল তো প্রথমে কোদালে করে কুড়ে নিয়েছে, প্রথমে কোদালে করে কুড়ে নিয়েছে, তারপরে লেভেল করছে। বাবা খুব সুন্দর করে লেভেল করছে যাতে ধান লাগানোর সুবিধা হয়, আর ওখানে জলও যাতে থাকে, নাহলে দেবে জল এদিকে চলে আসবে সব। আমাদের পাশের জমিটা জেঠুদের দেখো লাগাচ্ছে, আর বাকি সবারই হয়ে গেছে, আমাদেরই বাকি ছিল। তো ফাইনালি আমাদেরও কমপ্লিট হয়ে গেছে। পুরোটা লাগিয়ে শেষ করতে সন্ধ্যা হয়ে গেল, সূর্য প্রায় ডুবি ডুবি হয়ে এসছে, আর আমাদেরও লাগানো হয়ে এসছে।
তো গাইস, আমাদের ধান লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঘর যাচ্ছি, সব কিছু নিয়ে নিয়েছি। আর দেখো আমাদের জমিনে সব কিছু কমপ্লিট হয়ে গেছে লাগানো। এখন আমি ঘর চলে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন এসেছেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো আমার এই চ্যানেলে গ্রামের পরিবেশ এবং গ্রামের লাইফ স্টাইল ভিডিও পাবেন, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবার দেখাচ্ছি নতুন ভিডিওতে। Bye bye.